আসলে যেহেতু দীর্ঘদিন জেলে ছিলাম, আপনাদের কথা বারবার মনে পড়তো। বরিশাল মাহমুদিয়া মাদ্রাসা আমার এটা একটা ইতিহাসের অংশ, জীবনের অংশ, এটা স্বাভাবিকভাবে মনে পড়ে। তো সেজন্য এখানে এত রাত্র হলে আসতে হয়েছে, এটা নিজের মনের টানিয়ে আসছে, আসলে কোনো অন্য কোনো কারণ না। আপনাদের অন্তরকে ভালোবাসি, মনে করি, এবং আমিও দোয়া চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাংলার জমিনে আমাদেরকে দ্বীনের বিজয়টা দেখে যেতে তৌফিক দান করেন। দেখেন নাই, একজন কোরআন পড়ে সকাল নাকি সকালে কাজ শুরু করতো, তাহাজ্জুদও পড়তো, আবার মক্কায় গিয়ে পট্টিও বাঁধতো মাথায়, আবার অপরদিকে ইন্ডিয়াতে গিয়ে মাথায় সিঁদুর লাগাইতো। আল্লাহ রাব্বুল আলামিন দেখাইয়ে দিলেন ক্ষমতার মালিক কে? তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছে করো তাকে ক্ষমতা দান করো। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও। হাজার রকমের খাবার রান্না করে বস্তায় বস্তায় টাকা তৈরি করে রেখেছিল, ভালো করে খাওয়াবে, পুলিশদের খাওয়াবে, সেনা সদস্যদের খাওয়াবে, তারপরে টাকার বস্তা দিবে, যাতে করে পরের দিন ছাত্রদের বুক গুলি করে ঝাঁঝরা করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন, না না, তুই অনেক ক্ষমতা চালিয়েছিস, এইবার তোকে ধরার পালা এসেছে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরা বড় চরম এবং কঠিন, যখন ধরেন তখন ভালো করে ধরে, তোকে ছাড়বে না। এখন আর তোর রান্না করা খাবার দূরের কথা, তুই যদি এখানে আমার বেশি দেরি করিস, তুই তো মুরগির রান চাবাতে পারবি না, তোর হাত দিয়ে গুটি কুকুর দিয়ে চাবিয়ে তারপর দুনিয়া তুমি যাইবে। একটু বক্তব্য রেকর্ড করার জন্য সুযোগ চেয়েছিল, সুযোগ দেওয়া হয়েছিল কেন? আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন, তুই বাংলাদেশের ওয়াজ মাহফিলের থেকে বক্তাদেরকে অপমান করেছিস, মাইক ছিনিয়ে নিয়েছিস, বক্তব্য দিতে দেওয়া নাই, মসজিদের মেহরাবের ইমামকে খতিবকে অপমান করা হয়েছে, খুতবা দিতে দেওয়া হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন দেখালেন, তোকে একটু সুযোগ দিয়েছিলাম, এবার দেখ তোর বক্তব্য রেকর্ড করার সুযোগ নেই, বক্তব্য রেকর্ড করতে যাবি দৈনিক থেকে আবার এসে কাউয়ার মতো ছিঁড়ে ফেলে খেয়ে ফেলবে। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ। ও তালিবুল ইলম, ভালো করে শুনে রেখো, তোমাদের মাওলা আছে, ওদের কোনো মাওলা নাই। বিশ্বাসটা থাকবে কার উপরে? ওয়া তুইজ্জু মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা তাকে ইজ্জত দান করো। ওরা আমাদের অপমান করতে চেয়েছিল বরগুনা কারাগারে, আমাকে একটা ছোট রুমে রাখলো, একাধারে 7 মাস পর্যন্ত পায়ে বেড়ি লাগানো ছিল। রাজনীতি বলবো না। 7 মাস পর্যন্ত জেলখানার কোন চোর ডাকাত খুনিকেও জেলখানার ভিতরে তৈরি করে রাখে, আমাকে রাখা হলো।
এরপরে যখন কোর্টে নেওয়া হতো, একবার বরিশাল আনা হয়েছে, আপনারা জানেন কিনা জানেন না, বরিশাল যেটা আমাকে 2 দিন রাখছিল, যেদিন নিয়ে আসলো সেদিন পুরা সদর রোড খালি করা ছিল। এরপরে জেলখানার সামনে পুরা যুদ্ধের প্রস্তুতি নিয়ে তারপরে দেখা হলো। আমাদের যে জেল মসজিদ ইমাম সাহেব ছিল, কি নাম যেন, মনির মনিরুজ্জামান, ওরা ছাত্র, ওই যে আছে, দেখছেন কি কাহিনী ছিল, একটা যুদ্ধের প্রস্তুতি। আমি মনে মনে ভাবি, একজনকে যদি এত ভয় করে আল্লাহর জন্য কি অবস্থা হতো বাংলাদেশে? 10টা গাড়ি থাকতো আমার সামনে, দিকে 10টা গাড়ি। এত অপমান করার চেষ্টা করলো, মাথায় হেলমেট, হাতে হ্যান্ডকাপ, পায়ে বেড়ি, বুকে বুলেট প্রুফ জ্যাকেট লাগানো হতো। এরপরেও যখন মানুষ সুযোগ পেত একটু হাত মেলাবার চেষ্টা করত, পকেটে টাকা ঢুকিয়ে দিত, সম্মানের সাথে তাকিয়ে থাকতো। আমাদেরকে যারা জেলে ঢুকিয়েছিল আজকে তাদের যখন হ্যান্ডকাপ লাগলো, মাথায় হেলমেট, বুকে সেই বুলেট প্রুফ জ্যাকেট, এবারে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন ওদের সঙ্গে মুসাফা করতে নয়, আর টাকা পয়সা দেওয়ার জন্য নয়, পচা ডিম দিয়ে আর ছেঁড়া জুতা দিয়ে তাদেরকে ইজ্জত দেওয়ার মালিক কে? তোমাদের সাথে এখন গল্প করছি, ওয়াজ করতেছি না, তা মনে রাখতে হবে। অত ইজ্জু মান তাশাউ, ইজ্জত দেওয়ার মালিক কে? অত জিল্লু মান তাশাউ, অপমান করার মালিক কে? চট করে ঢুকে যাও, আসো, আমরা অপেক্ষায় আছি। বিডিআর বিদ্রোহের নামে বিডিআর হত্যা করেছ, সেনা অফিসারদের হত্যা করেছ, তার বিচার করে ফাঁসির রশি তোমার গলায় ঝুলানোর জন্য বাংলাদেশের অপেক্ষায় রয়েছে। তুমি চট করে ঢুকে পড়বে। শাপলা চত্বরে রাতের অন্ধকারে বাতি নিভিয়ে তিন দিক থেকে হত্যা করতে শুরু করেছ, অসহায় মানুষদেরকে রাস্তায় ফেলে হত্যা করেছ, রক্তে রঞ্জিত করেছ। তুমি চট করে আসো, বাংলার জনগণ শাপলা চত্বরের শহীদদের বিচার করতে গিয়ে তোমার গলায় ফাঁসি রশি ঝুলাবার জন্য অখণ্ড হয়ে দাঁড়িয়ে আছে। তুমি চট করে ঢুকে পড়বে। তোমার অবৈধ স্বামী গুজরাটের কসাই, বাবরি মসজিদ হত্যাকারী, এদেশের হৃদয় আঘাতকারী নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনতে গিয়ে ব্রাহ্মণবাড়িয়ায় হাটহাজারীতে অসংখ্য মাদ্রাসার ছাত্রদের বুকে গুলি করে ঝাঁঝরা করে শহীদ করে দিয়েছ। তুমি চট করে আসো, ব্রাহ্মণবাড়িয়ার শহীদদের।
বিচার করে, সেই হাটহাজারী শহীদদের বিচার করতে গিয়ে তোমার গলায় ফাঁসি দিয়ে তোমার গোশত কাউয়াকে খাওয়াবার জন্য আমরা প্রস্তুত আছি। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো জান্নাতে এমনিতেই ঢুকে পড়বে? না না। ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ তোমাদের প্রতি আসিবে না ওই সকল বিপদ আপদ মুসিবত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি। মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। এমনকি স্বয়ং আল্লাহর নবী এবং তার সঙ্গীগণ বলতে বাধ্য হলেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে? আমার যুবক ভাইয়েরা, মনে রাখতে হবে, আল্লাহর নবীকে যেমন যুদ্ধ করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, কিয়ামত পর্যন্ত যারা ইসলামকে বিজয় করতে চাবে তাদের জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এবারে তোমাদের জন্য আহ্বান, কোরআনের সূরা নিসার 75 নম্বর আয়াত থেকে বলছি, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ও মুমিনরা, যুবকেরা, তোমাদের কি হলো? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় কিতাল করছো না, যুদ্ধ করছো না। ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, অথচ অসহায় শিশু নারী পুরুষেরা ফরিয়াদ করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। ও রব্বুল আলামিন, তুমি আমাদেরকে জালিম অধ্যুষিত জনপদ থেকে বাঁচাও, জালিমদের হাত থেকে রক্ষা করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য দাও নেতা, আমাদের জন্য দাও রক্ষা করার মতো নেতা। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। ও যুবক, এই আহ্বান আসছে ফিলিস্তিন থেকে, কাশ্মীর থেকে, আরাকান থেকে, উইঘুর থেকে, এইরকম আফগানিস্তান থেকে, লিবিয়া থেকে, সিরিয়া থেকে, সব জায়গা থেকে একই ফরিয়াদ, বাংলাদেশের প্রত্যেকটা কারাগার থেকে। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর নবী যখন হুদায়বিয়ার সেই ঘটনা আপনারা জানেন, আল্লাহর নবী উমরা করতে আসলেন, বাধা দিল মক্কার লোকেরা। আল্লাহর নবী ওসমানকে পাঠালেন, মক্কায় যাও, লোকদেরকে বুঝাও আমরা উমরা করতে এসেছি, যুদ্ধ করতে আসি নাই, এহরামের কাপড় পরা আছি, যুদ্ধের পোশাক নয়। ওসমানকে পাঠালেন। মক্কার কাফেররা দেখলেই তো সুযোগ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এবং তার আনসার মুহাজিরদের মধ্যে ক্রিম সাহাবীগুলো আমাদের বাড়ির পাশে, এই লোকগুলো হত্যা করতে পারলে আমাদের আর কোনো সমস্যা থাকবে না, কোনো চ্যালেঞ্জ থাকবে না।
এজন্য তারা কি করলো, একটা গুজব ছড়াইয়ে দিল পরীক্ষা করার জন্য, যে চট করে বলে না, এটা পরীক্ষা করে ওদের দালালরা কতটুকু অগ্রসর হতে পেরেছে। কারণ চেষ্টা চলছে এদেশে হচ্ছে ফাটল ধরাবার জন্য। আমি একটু পরে আসছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খবর পেলেন ওসমানকে হত্যা করা হয়েছে, এটা ওদের দেখার বিষয় ছিল প্রতিক্রিয়াটা কি হয়। ইতিহাস পড়ুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবুর থেকে বের হয়ে আসলেন, জোরে ডাক দিলেন, ইয়া সাহাবা সাদারা, ওহে গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা, বেরিয়ে আসো, আমার কাছে খবর এসেছে আমার ওসমানকে হত্যা করা হয়েছে। কোন রাষ্ট্রদূতকে, কোন বার্তাবাহককে হত্যা করা আন্তর্জাতিক আইনে আসে না। আমার ওসমানকে হত্যা করা হয়েছে, আমি হাত রেখে দিচ্ছি, আমার হাতের উপরে হাত রেখে বায়াত করো, আমরা ওসমান হত্যার বদলা নিতে গিয়ে হয়তো মক্কা বিজয় করে ছাড়বো, নতুবা সকলে শহীদ হয়ে যাব, আমরা কেউ আর মদিনায় ফিরে যাব না। কে কে তৈরি আছো বায়াত করো। আল্লাহ নবী হাত বিছিয়ে দিলেন, 1400 সাহাবায়ে কেরাম পর্যায়ক্রমে হাত বিছিয়ে দিলেন। এক পর্যায়ে আল্লাহ নবী নিজের হাত, বাম হাতটাকে ডান হাতের উপর রেখে বললেন, এটা ওসমানের হাত, এটা ওসমানের হাত, যাতে ওসমান এই বরকতময় বায়াত থেকে বঞ্চিত না হয়। বায়াত হয়ে গেল। সাহাবায়ে কেরাম আনন্দে কবিতা বলতে লাগলেন, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। আমরা সে জাতি যারা আল্লাহর নবীর হাতে হাত রেখে বায়াত করেছি, আমরা জিহাদ করব, হয়তো মক্কা বিজয় করব, নতুবা শহীদ হব, কেউ মদিনায় ফিরে যাব না। আমাদের দেহের সঙ্গে যতক্ষণ রূহ থাকবে আমরা কেউ পিছপা হব না। এই হচ্ছে আমাদের শপথ। কবিতার আওয়াজ মক্কায় চলে গেছে। এবারে মক্কার লোকদের সুর নরম হয়ে গেছে। ওসমানকে নিয়ে আসলো আর বলল, আমরা সন্ধি করতে প্রস্তুত। আমিও বলতে চাই, আজকে যদি সারা বাংলাদেশের মুসলিম উম্মাহ এক হয়ে যায়, তাহলে জেনে রাখবেন ভারতের এখনই কলিজায় আঘাত লেগে গেছে। আমার একটা বক্তব্যকে ওরা সেই মাসকে মাস প্রচার করছে, কারণ ওরা জানে আমার এই বক্তব্য ওদের ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছে। সারা বাংলাদেশের যুবকরা জেগেছে। আমি বরিশালের যুবক ভাইদেরকে বলবো, তোমাদের অনেক ত্যাগ আছে, কোরবানি আছে, তোমরাও জেগেছ। हर सिमत मचलती किरणों ने अफसून शबे गम तोड़ दिया, अब जाग उठे हैं दीवाने, दुनिया को जगा कर दम लेंगे।
বোঝো না তোমরা? আব জাগ উঠে হ্যায় দেওয়ানে, আল্লাহর পাগলরা জেগেছে সারা দুনিয়াতে। জাগ উঠে হ্যায় দেওয়ানে, দেওয়ান মানে পাগল, আল্লাহর জন্য যারা জীবন দিতে পাগল, সেই যুবকরা আজকে জেগে উঠেছে। জেগেছে বাংলাদেশে, জেগেছে ইন্ডিয়াতে, জেগেছে আফগানিস্তানে, জেগেছে পাকিস্তানে, জেগেছে লিবিয়ায়, সিরিয়ায়, সব জায়গায়, ফিলিস্তিনে। আজকে তাদের স্লোগান হচ্ছে লা তাসালনি মান আনা, আনা মিন জুন্দিস সামা। আমায় জিজ্ঞেস করো না আমি কি, আমার পরিচয় কি, আমি আসমানের সৈনিক। আমাদের পরিচয় কি? তোমাদের পরিচয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, নারায়ে।